করব, সেটি হচ্ছে ক্ষুদা মন্দা। এই ক্ষুদা মন্দা বা খিদে কম লাগায়, এই রোগটি এমন একটি রোগ, এই রোগটি হলে মানুষের খিদে, রুচি, পেট গড়বড়, পেটে ভুটভাট এবং পেট ভার হয়ে থাকে। এই ক্ষুধামন্দা রোগটি লক্ষণগুলি হচ্ছে পেটের মধ্যে ভার হবে, খিদে লাগবে না, রুচি হবে না এবং খেতে গেলে খেতে পারবে না এবং খেতে মন চাইবে না, একেবারে খেতে ভালো লাগে না। এটিকেই বলে ক্ষুধামন্দা। এই ক্ষুধামন্দা রোগটি কি কি কারণে হয়ে থাকে? এই ক্ষুধামন্দা রোগটি সাধারণত যে কারণে হয়ে থাকে সেই কারণটি হচ্ছে লিভারের প্রবলেম অথবা গ্যাসের প্রবলেম। শরীরে লিভার এবং গ্যাসের প্রবলেম হলে এই লক্ষণটি দেখা দিতে পারে, কিংবা প্রচণ্ড কোষ্ঠকাঠিন্য থাকলে এবং প্রচণ্ড ডায়রিয়া হজম না হওয়ার হলে এই লক্ষণটি দেখা দিতে পারে ক্ষুধামন্দা। এই ক্ষুধামন্দা যে লক্ষণগুলি সচরাচর আমরা পেয়ে থাকি, ক্ষুধাবর্ধক, যকৃতের কার্য ক্ষমতা বৃদ্ধি এবং হজম বৃদ্ধির সহায়তা করে, হজম ও উদরশূল এবং প্রচণ্ড পেটে ব্যথা, যন্ত্রণা এবং জ্বালা হতে পারে। এই লিভারের প্রবলেম থাকলেও ক্ষুধা হয় না এবং খিদে একেবারে হারিয়ে যায়। এর জন্য আমাদেরকে যে ওষুধটি ব্যবহার করতে হবে সে ওষুধটি হচ্ছে অ্যাপিটোন, অর্গা অ্যাপিটোন। এই অর্গা অ্যাপিটোন ওষুধটি খেলে ঠিক সময় খিদে লাগবে এবং খাবার খেতে পারবে, বমি বমি ভাব করবে না, পেটে কোনো প্রবলেম থাকবে না, যা খাবে তাই হজম হবে এবং কোষ্ঠকাঠিন্য থেকে এবং ডায়রিয়া থেকেও মুক্তি পাবে এবং পেটে কোনো রকম ব্যথা যন্ত্রণা থাকবে না। এই ওষুধটি যে কম্পোজিশন হচ্ছে Ceanothus, Cinchona officinalis, Pulsatilla, Belladonna, Robinia, Carica papaya, Aegle Marmelos, Nux vom ও Embelica, Lycopodium এবং Sorbitol. ও এই কম্পোজিশনে এই অ্যাপিটন ওষুধটি তৈরি হয়েছে। এটি খেলে খিদে, রুচি, হজম শক্তি এবং পেট ফাঁপা, পেট ভুটভাট এসব কিছু থাকবে না। আজ এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে হাফ কাপ জলসহ 15 ফোঁটা করে দুবার করে খেতে হবে। খাওয়া দাওয়ার আধ ঘন্টা পরে খেতে হবে। তাহলে সম্পূর্ণভাবে এই ক্ষুধামন্দা বা পেটে ব্যথা, পেট জ্বালা এসব কিছু থাকবে না। হজম প্রক্রিয়া সম্পূর্ণভাবে ভালো হবে। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন।